লাকাল হামদ ইয়া আল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মাবুদ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহুল মাহবুব। আম্মা বাদ। আমার স্নেহের মাওলানা হাসিবুল ইসলাম রেজবি সাহেব, মুদারিস মাদ্রাসা ফাইজানে খাজা ও রেজা, এনায়েতপুর জলঙ্গি, মুর্শিদাবাদ। আর প্রশ্ন হলো এটাই যে আমরা হানাফি মানুষ, আমরা তো ইমামের পশ্চাতে সুরা ফাতিহা পড়িয়া থাকি না। আলহামদুলিল্লাহ, সাধারণ থেকে সাধারণ মানুষ তারাও কেউ পড়ে না। বর্তমানে আহলে হাদিস মৌলবীদের কাছ থেকে নেটের মাধ্যমে বক্তব্য শুনে অনেক মানুষের মধ্যে বিভ্রান্তি চলে আসছে যে সুরা ফাতিহা না পড়লে নামাজ হবে না। তাই বহু মানুষ বারবার প্রশ্ন রাখছে। তো আমি আপনার কাছে অনুরোধ করছি এ সম্পর্কে, যদিও আপনি একাধিকবার বক্তব্যের মাধ্যমে এবং আপনার কেতাবপত্রে আপনি লিখেছেন, তবুও আমি চাচ্ছি যে আরেকবার আপনি বললে আমরা খুব খুশি হতাম। বহু মানুষ আপনার উপরে নির্ভর করে থাকে, আপনার কথা শুনতে থাকে। তো আলহামদুলিল্লাহ মাওলানা, তুমি আমার কাছে যে প্রশ্ন রেখেছো তাতে আমি আন্তরিকভাবে খুশি হচ্ছি এবং তোমার জন্য আমার খাস দোয়া থাকছে। আমি আমার সমস্ত হানিফি ভাইদের বলছি, অনুরোধের সঙ্গে বলছি, হানিফি মাযহাব এ নতুন কোনো পথ মত নয়, বরং কোরআন ও হাদিসের উপরে আমল করার একটা বহুত বড় সহজ সরল পথ, যে পথ আমাদের জন্য প্রশস্ত করে দিয়ে গিয়েছেন ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। তিনি হাদিসের কাঙ্গাল ছিলেন না, ভিখারি ছিলেন না। আলহামদুলিল্লাহ, তিনি পাঁচ লক্ষ হাদিসের হাফেজ ছিলেন।
আহলে হাদিস মৌলবীরা তার সম্পর্কে অনেক বিরূপ মন্তব্য করে থাকে এবং তার সম্পর্কে এ কথাও বলে থাকে উনি হাদিস জানতেন না, নিজে অনুমান করে কেয়াস করে কথা বলতেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এ বহুত বড় গোমরাহি কথা আর বহুত বড় শয়তানি কথা। আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি পাঁচ লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। আর আমি তো একজন ইলম কাঙ্গাল, আলহামদুলিল্লাহ আমার দফতরে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত হাদিস দু দশ হাজার আমি পেশ করে দিতে পারবো। যাই হোক, অখণ্ড ভারত হচ্ছে হানাফি দেশ। যুগ যুগ থেকে আমরা আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মাযহাবের উপরে দাঁড়িয়ে কোরআন হাদিসের প্রতি আমল করে আসছি। তা আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি আমাদের কাছে যে সমস্ত মশলা বলেছেন আলহামদুলিল্লাহ সব কোরআন হাদিস ভিত্তিক। যদিও আমরা সাধারণ থেকে সাধারণ মানুষ বা আমরা সাধারণ আলেম, আমাদের নজর সেখানে নাই। তার অর্থ এই নয় যে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নিজে থেকে কিছু বলেছেন। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আলহামদুলিল্লাহ তিনি পাঁচ লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। আর নামাজ হচ্ছে ইসলামের একটা সবচাইতে বড় অধ্যায়, সবচাইতে বড় ইবাদত। সেখানে তিনি হাদিসের সূত্র না পেয়ে হাদিসের দলিল তার সামনে হ্যাঁ থাকবে না আর তিনি আমাদের মশলা বলে যাবেন, এটা কখনো সঠিক কথা হতে পারে না। আমরা সাধারণ মানুষ, আমাদের উপরে আমাদের ওলামায়ে কেরামগণ কোনো লোড দেননি। এটা আমি বারবার বলে থাকি। পঞ্চাশ বৎসরের মধ্যে পশ্চিমবাংলায় যত নামাজ শিক্ষা লেখা হয়েছে, সমস্ত নামাজ শিক্ষা যদি এক জায়গায় আনা হয়, তা সমস্ত নামাজ শিক্ষাতে লেখা আছে কান পর্যন্ত হাত উঠাতে হবে, নাভির নিচে হাত বাঁধতে হবে, ইত্যাদি ইত্যাদি। কোনো জায়গায় কেউ হাদিস দেখাতে পারবে না। তবে কি তারা হাদিস জানতেন না? আলহামদুলিল্লাহ তারা বহুত বড় বড় আলেম ছিলেন, আমাদের থেকে বহু দিক দিয়ে তারা অবগত ছিলেন এবং হাদিস সম্পর্কে তারা বহু জ্ঞান রাখতেন। কিন্তু হাদিস দেননি কেন? এর একমাত্র কারণ হলেই যিনি নামাজ শিক্ষা লিখেছেন তিনি এটাই চিন্তা করেছেন যে আমার নামাজ শিক্ষা দেখে কোনো আলেম নামাজ শিখবে না, সাধারণ থেকে সাধারণ মানুষ নামাজ পড়া শিখবে, তাদের উপরে আমি হাদিসের লোড দিতে গেলাম কেন?
তাই তিনি বলে দিয়েছেন কান পর্যন্ত হাত তুলতে হবে, নাভির নিচে হাত বাঁধতে হবে, ইমামের পশ্চাতে কেরাত পড়া হবে না, ইত্যাদি ইত্যাদি। আলহামদুলিল্লাহ আমরা সেই মতে চলছি। আর সাধারণ মানুষ আলেমদের জবান ও কলমের উপরে এত নির্ভরশীল ছিলেন যে হুজুর যখন লিখেছেন এটা সঠিক লিখেছেন, তাই তারা কান পর্যন্ত হাত তুলে নাভির নিচে হাত বেঁধে ইমামের কেরাত নিস্তব্ধভাবে শুনে থাকে। এখন সুযোগ নিচ্ছে, হানাফিদের কাছে হাদিস নেই, তাই তারা হাদিস দেখাচ্ছে, ইমামের পশ্চাতে কেরাত না পড়লে, সুরা ফাতেহা না পড়লে নামাজ হবে না। আমি সমস্ত হানিফি ভাইদের বলছি, গোমরাহ জামাতের গোমরাহি কথায় কান দিবেন না। আলহামদুলিল্লাহ আমি তিনখানা নামাজ শিক্ষা লিখেছি। এ তো আমার নামাজ শিক্ষা সালাতে মোস্তফা সুন্নি নামাজ শিক্ষা। এখানে আমি প্রতিটা মশলার সপক্ষে একটা করে হাদিস আমি দেখিয়েছি, অথচ ইতিপূর্বে যে সমস্ত নামাজ শিক্ষা লেখা হয়েছে কোনো নামাজ শিক্ষা হাদিস নেই। তারপরে আমি আবার নামাজ শিক্ষা লিখলাম সালাতে মোস্তফা সহি নামাজ শিক্ষা। হ্যাঁ, এখানে দোয়া দরুদ বেশি আছে। আবার আমি এই লকডাউনের পরে পরে আহলে হাদিসদের উৎপাতে আর আমাদের doctor, master, lawyer, engineer, school কলেজের ছাত্ররা দেখতে পাচ্ছি, আরে বাবা সুবহান আল্লাহ, হানাফি মসজিদে হানাফি ঘরের ছেলে হয়ে কাঁধ পর্যন্ত হাত তুলে মেয়ে লোকদের মতো এইখানে মানছে, হ্যাঁ আমিন জোরে বলে আওয়াজ দিচ্ছে যে আমি তৈরি হয়ে গেছি, এসেছি। আবার শুনতে পাওয়া যাচ্ছে ইমামের পিছনে সুরা ফাতিহা পড়ছে। এই জন্য আমি তাড়াতাড়ি করে আবার একটা নামাজ শিক্ষা লিখলাম, হাদিসের আলোকে নামাজ পড়িবার নিয়ম। এখানে মশলা মশাইল আমি কিছুই বলিনি। কান পর্যন্ত হাত উঠাতে হবে দু চারটে হাদিস, নাভির নিচে হাত বাঁধতে হবে দু চারটে হাদিস, ইমামের পশ্চাতে সুরা ফাতিহা পড়া নাজায়েজ গুনাহের কাজ দু দশটা হাদিস। প্রতিটা রোখনে রোখনে আমি চারটে ছটা আটটা দশটা করে হাদিস আমি দেখিয়ে দিয়েছি। ইমামের পশ্চাতে সুরা ফাতিহা পড়া নাজায়েজ গুনাহের কাজ, কোরআনের খেলাফ, বহু হাদিসের খেলাফ, যুক্তিরও খেলাফ। কোরআন পাকের খেলাফ হচ্ছে এই জন্য রব্বুল আলামিন আল্লাহ তাবারক তাআলা ঘোষণা করেছেন, ইযা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। এখানে আল্লাহ তাবারক তাআলা কঠোর নির্দেশ দিয়েছেন, নামাজের মধ্যে যখন কেরাত পাঠ হবে, হয়তো আপনি বলবেন যে এখানে নামাজের কথা নাই, তফসির খুলুন, মুজাহিদ থেকে বর্ণিত আয়াতে পাক নামাজের জন্য নাজিল হয়েছে। যাই হোক, আমি ওইখানে আজকে যাচ্ছি না, এ তো বিতর্কের কথা, হ্যাঁ, এ তো আলেমদের সঙ্গে বসে আলাপ আলোচনার কথা, সাধারণ মানুষের জন্য আমি কোনো বিতর্কিত জায়গায় যাচ্ছি না। আমি আমার হানিফি ভাইদের কাছে আমি এটা অনুরোধের সঙ্গে আমি দু চারটে হাদিস শুনিয়ে দিয়ে দিব যে ইমামের পশ্চাতে সুরা ফাতেহা পাঠ করা হবে না, তার নামাজ হবে না, গোনা হবে, আল্লাহর কোরআনের খেলাফ হবে। রব্বুল আলামিন আল্লাহ তাবারক তাআলা কঠোরভাবে নিষেধ করলেন, ইযা কুরিয়াল কোরআন, যখন কোরআন শরীফ তেলাওয়াত করা হবে, পাঠ করা হবে, ফাস্তামিউ, তোমরা শোনো, সেতু, তোমরা নিস্তব্ধ থাকো, চুপ থাকো। তা রব্বুল আলামিন আল্লাহ তাবারক তাআলা দুটো নির্দেশ দিয়েছেন, শোনার এবং চুপ থাকার। যখন উচ্চ স্বরে কেরাত হবে শোনা হবে, যখন কেরাত শুনতে না পাওয়া যাবে তখন নিস্তব্ধ থাকতে হবে। যাই হোক, এ সম্পর্কে আমি ব্যাখ্যায় যাচ্ছি না। আমার ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই তিনি বহু হাদিস এনেছেন, আমি তার একটা হাদিস পড়ে শোনাবো এবং আরও বিভিন্ন কেতাব থেকে আমি হাদিস পড়ে পড়ে শোনাচ্ছি। আলহামদুলিল্লাহ, পঞ্চাশ বছরের ভিতরে কোনো নামাজ শিক্ষা হাদিস ছিল না। আমি হানিফি ভাইদের বলছি, আপনারা নার্ভাস হয়ে পড়বেন না যে আমাদের হাদিস নেই, খালি কেবল আবু হানিফা রহমতুল্লাহের কথা মতো আমরা চলি, তা নয়। সমস্ত ফিকহের কেতাবে আইমায়ে দিনগণ এই কথাই বলেছেন, যে কথা আমি বলতে যাচ্ছি। পশ্চিমবাংলায় শত শত হানিফি আলেম এখন মওজুদ আছেন। তারা যদি কেউ কোনোদিন যদি বলে থাকেন একজন যে না ইমামের পশ্চাতে সুরা ফাতিহা পড়া জরুরি, পড়া চলবে, তখন আমার সঙ্গে মত বিনিময় করার জন্য চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ, আমি তাদের সঙ্গে বসতে রাজি। কিন্তু ওয়াহাবি হ্যাঁ আহলে হাদিস সম্প্রদায়ের সঙ্গে তর্কে যাওয়ার কিছুই নেই। আমি শুধু আপনাদের জানাতে বাধ্য হচ্ছি এই জন্য যে আবু হানিফা রহমাতুল্লাহ আলাই তার মাযহাবে হাদিস আছে কি না, কেন আপনারা বিভ্রান্ত হচ্ছেন এই জন্য বলছি। তো দেখুন, আমি আপনাদের সম্মুখে আমার এই কেতাব থেকে আমি আপনার হাদিস পড়ে পড়ে শোনাচ্ছি। অন্যথায় আলহামদুলিল্লাহ আমার কাছে এমন কেতাব রয়েছে, সহিহুল বিহারি, জামিউর রাজবি আল মারুফ বিহি সহিহুল বিহারি। এই কেতাবের মধ্যে ন হাজার দুইশত সাতাশিটি হাদিস আছে।
মালিকুল উলামা মাওলানা জাফরুদ্দিন বিহারি আলাইহি রহমা, আলা হযরত ইমাম আহমদ খান ফাজিল বেরলভী আলাইহি রহমত রিদওয়ানের খলিফা, তিনি কিয়ামতের সকাল পর্যন্ত হানিফি মাযহাবের উপরে আমাদের মতো হ্যাঁ বাঙালিদের জন্য, আমাদের মতো সাধারণ আলেমের জন্য যে অবদান রেখে গেছেন, এর শুকরিয়া আমরা আদায় করতে পারবো না। আলহামদুলিল্লাহ, হানিফি মাযহাবের সপক্ষে ন হাজার দুইশত সাতাশিটি হাদিস রেখে দিয়েছেন এই কেতাবের মধ্যে। হ্যাঁ, কান পর্যন্ত হাত তুলতে হবে, ডজন ডজন হাদিস পাবেন। নাভির নিচে হাত বাঁধতে হবে, ডজন ডজন হাদিস পাবেন। ইমামের পশ্চাতে সুরা ফাতিহা পড়া নাজায়েজ, গুনাহের কাজ, ডজন ডজন, প্রতিটা জায়গায় ডজন ডজন হাদিস আপনারা পেয়ে যাবেন। আমি অল্প কথায় সংক্ষিপ্তভাবে দু চারটে করে হাদিস আমি দেখিয়েছি। আলহামদুলিল্লাহ, আপনাদের সম্মুখে আমি দু চারটে হাদিস পড়ে আমি শোনাই, তো আপনারা দেখতে পাবেন যে ইমামের পশ্চাতে সুরা ফাতিহা পড়া গুনাহের কাজ, নাজায়েজ। সর্বপ্রথম হাদিস আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির থেকে আমি শোনাবো। অনেকেই জানে যে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি হাদিস জানতেন না। আলহামদুলিল্লাহ, আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি হাদিসের বহুত বড় ইমাম ছিলেন। হ্যাঁ, আর কেন হবেন না? আর ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি হচ্ছেন আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির হ্যাঁ সাগরেদেরই সাগরেদ। আমি দশটা দিক দিয়ে দেখিয়ে দিয়েছি ব্রাদারান ইসলাম। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি যিনি আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির সাগরেদের সাগরেদ হচ্ছেন, সেখানে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হাদিসের কাঙ্গাল হবেন? হ্যাঁ, ইমামের পিছনে কেরাত নয়। আবু হানিফা মুসা আন আবদুল্লাহ ইবনে সাদ্দাদ আন জাবের ইবনে আবদুল্লাহ আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালা মান কানা লাহু ইমাম ফাকিরাতুল ইমাম লাহু কিরাত। ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি মুসার থেকে, তিনি আবদুল্লাহ ইবনে সাদ্দাদ থেকে, তিনি হযরত জাবের ইবনে আবদুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস বর্ণনা করেছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা লাহু ইমাম, যার ইমাম থাকবে, ফা কেরাতুল ইমাম লাহু কেরাত, তাই ইমামেরই কেরাত হলো তাঁরই কেরাত। আলহামদুলিল্লাহ, যখন আবু হানিফা রহমাতুল্লাহ থেকে সরাসরি হাদিস আমি বর্ণিত পেয়ে গেছি, হ্যাঁ, এবং তিনি বলছেন যে ইমামের পিছনে কেরাত হবে না, সেখানে আর হানিফিদের জায়েজ হবে না অন্যদিকে কান করা, অন্য কারোর দিকে লক্ষ্য করা, নিজের মত পথের উপরে একটা দোদুল্যমান হওয়া নাজায়েজ গুনার কাজ হয়ে যাবে।
এরকম হাদিস আমি এখানে দশ বারোটা হাদিস এনেছি। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রসুল বলেছেন, মান কানা লাহু ইমাম ফা কেরাতুল ইমামে লাহু কেরাত, যার ইমাম আছে তা ইমামের কেরাত হচ্ছে তার কেরাত। আরও দেখুন, হযরতে জাবের ইবনে আব্দুল্লাহিল আনসারী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, কালা তিনি বলেছেন, সাল্লাহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিন নাস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জামাতে নামাজ শুরু করে দিয়েছেন। ফাকারা রাজুলুন খালফাহু, আল্লাহ রসুলের পিছনে একজন কেরাত শুরু করেছে। ফালাম্মা কাদা সালাত, যখন নামাজ শেষ করে দিয়েছেন আল্লাহ রসুল, কালা তিনি বলেছেন, আইয়ুকুম কারা খালফি সালাসা মাররাত, আরে আমার পিছনে কে কেরাত পড়লো, আরে আমার পিছনে কে কেরাত পড়লো, আমার পিছনে কে কেরাত পড়লো? আল্লাহ রসুল তিনবার বলেছেন। ফাকালা রাজুলুন আনা ইয়া রাসূলুল্লাহ, সেই ব্যক্তি বলেন, ইয়া রাসূলুল্লাহ আমি পাঠ করেছি। ফাকালা মান সাল্লা খালফাল ইমাম, শুনে রেখে দাও, যে ইমামের পিছনে নামাজ পড়বে, ফাইন্না কেরাত আল ইমামে লাহু কেরাত, তো ইমামের কেরাত হচ্ছে তার কেরাত, অতএব ইমামের সঙ্গে সুরা ফাতিহা পড়ার কোনো অবকাশ নাই। এটা আবু মুহাম্মাদুল বুখারী ফি মুসনাদিহি, ইমাম বুখারী তার মুসনাদের মধ্যে এ হাদিস বর্ণনা করেছেন। আর আমি যে প্রথম যে হাদিসটা আমি পড়ে শোনালাম, এটা আল্লামা হাসকাফির মুসনাদ ইমাম আবু হানিফা, সেখানে এই হাদিস রয়েছে। তিন নম্বর হাদিস শুনুন, হযরতে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস বর্ণিত, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকফিকা কিরাতুল ইমামে খাফাত আও জাহারা, আল্লাহ রসুল বলেছেন, ইয়াকফিকা তোমার জন্য যথেষ্ট, কেরাতুল ইমাম, ইমামেরই কেরাত, খাফাত আও জাহার, চাই কেরাত জোরে হোক চাই আস্তে হোক। তাহলে এখানে এই অবকাশ নেই, উনি যখন আস্তে পড়বেন তখন আমি সূরা ফাতিহা পড়ব, এই অবকাশও নেই। আল্লাহ রসুল সাফ সাফ বলে দিলেন যে ইমাম কেরাত জোরে পড়ুক অথবা আস্তে পড়ুক, হ্যাঁ ইমামের কেরাত তোমার জন্য যথেষ্ট, তোমার পড়া হবে না। এরপরেও যদি কেউ যদি এখন পড়তে আরম্ভ করেন তাহলে কিছু বলার নেই। আমি শুধু দেখাচ্ছি আমার হানিফি ভাইদের যে হাদিসে আছে কি না, শুধু হাদিসে নেই, আর কি বলা আছে একটু শুনুন। আন ওয়াইল ইবনু হাজার, ওয়াইল ইবনু হাজার থেকে আন আবি ওয়াইল, আবু ওয়াইল থেকে বর্ণিত, কালা তিনি বলেছেন, সুয়েলা আবদুল্লাহ ইবনু মাসউদ, হযরত আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করা হয়েছে, আনিল কেরাতে খালফাল ইমাম, ইমামের পিছনে কেরাত পড়া হবে কি না, যাবে কি না। কালা তিনি বলেন, উনসত, চুপ করো, ফাইন্না ফি সালাতে শুগলান, নামাজের মধ্যে রয়েছে একটা একাগ্রতা, ওয়াকফিকাল ইমাম, তোমার জন্য ইমামই যথেষ্ট। তো আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি বহুত বড় মুজতাহিদ সাহাবা ছিলেন। সাহাবায়ে কেরাম দিগের মধ্যে মাত্র মুসলিমীয় কয়েকজন ছিলেন মুজতাহিদ গবেষক, তার মধ্যে আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু ইনি ছিলেন একজন অন্যতম। আর আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি অধিকাংশ সময়ে আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস উনি সবসময় গ্রহণ করতেন। তা আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু যখন জিজ্ঞাসা করা হলো, হুজুর ইমামের পিছনে কিছু পাঠ করা যাবে কি না, তা যে প্রশ্ন করেছে তাকে ধমক অংশত চুপ করো, ফাইন্না ফি সালাতে শুগলান, নামাজের মধ্যে একাগ্রতা রয়েছে, হ্যাঁ, ওয়াকফিকাল ইমাম, তোমার জন্য ইমামই যথেষ্ট। হাদিস ইমাম মুহাম্মদ তার মুয়াত্তার মধ্যে এবং তাহাবি শরীফের মধ্যে আছে। আপনি আশ্চর্য হয়ে যাবেন, সাহাবা একরামগণ ইমামের পিছনে সুরা ফাতিহা পড়ার এত বিরোধী ছিলেন, কি বলছেন খালি একবার শুনুন। হযরত সাঈদ ইবনে আবি ওয়াকাস রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস বর্ণিত, আন্নাহু কালা, তিনি বলেছেন, ওয়াদাত্তু আন্নাল্লাজি ইয়াকরাউ খালফাল ইমামে ফি ফিহে জামরা, আমি চাই, আমার মনে হয় যে সেই ব্যক্তি যে ইমামের পিছনে কেরাত পাঠ করে তার মুখের ভিতরে আগুন ভরে যাক, আগুন ভরে যাক। হ্যাঁ, তো সাহাবী রসুল যদি ইমামের পিছনে সুরা ফাতিহা পড়া, ইমামের সঙ্গে যদি কেরাত পড়া যদি জায়েজ হতো, হ্যাঁ, তিনি এত বড় কথা বলতে পারতেন? নিশ্চয়ই তিনি অবগত হয়েছেন যে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু এই কেরাতের বিরোধী, ইমামের পিছনে সূরা ফাতিহার বিরোধী ছিলেন। তাই তিনি কত বড় কথা বললেন, মুখের ভিতরে আগুন ভরার কথা বলে দিয়ে দিলেন। কিন্তু সাহাবী রসুল, তাহলে বোঝা গেল যে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া নাজায়েজ, কঠিন গুনাহের কাজ। আবার দেখুন, হযরত قال محمد أخبرنا داود بن سعيد بن قيس حدثنا عمرو بن محمد بن زيد عن موسى بن سعيد سعد بن زيد بن ثابت يحدث عن جده। হযরতে মুসা ইবনে সাঈদ ইবনে সাবিত তিনি তার দাদার নিকট থেকে বর্ণনা করেছেন, আন্নাহু কালা, তিনি বলেছেন, মান কারা খালফাল ইমাম ফালা সালাতাল্লাহু, যে ইমামের পিছনে কেরাত পাঠ করলো তার নামাজ মূলতই হলো না। এটা ইমাম মুহাম্মদ তার মুয়াত্তার মধ্যে হাদিস বর্ণনা করেছেন। কালা মুহাম্মদ আখবরনা দাউদ ইবনে কাইস কাইসিল ফাররা আখবরানা মুহাম্মদ ইবনু আজলান আন্না উমর ইবনুল খাত্তাব ক্বালা ইয়াকরাউ খালফাল ইমাম হাজারান। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম জগতের দ্বিতীয় খলিফা, তিনি বলছেন লাইতা ফি ফামিল্লাজি ইয়াকরাউ খালফাল ইমাম হাজারান, হায় যদি সেই লোকটার মুখের ভিতরে পাথর ভরে যেত তা ভালো হতো যে ইমামের পিছনে কেরাত পাঠ করে। তাহলে সাহাবী রসুল, হ্যাঁ, কেউ মুখের ভিতরে আগুন ভরার কথা বলছে, কেউ মুখের ভিতরে পাথর ভরার কথা বলছে, কেন বলছে? নিশ্চয়ই তার অবগত ছিলেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামের পিছনে কেরাত পড়াকে তিনি অপছন্দ করেছেন, সরাসরি তিনি মানা করে দিয়েছেন, নিষেধ করেছেন। তিনি বলেছেন যে ইমামের কেরাত মুক্তাদির জন্য যথেষ্ট। আমিরুল মোমিনিন আলী মুর্তাজা কারামাল্লাহু ওয়াজহাহু কাল মান কারা খালফাল ইমাম ফাকাদ আখতাল ফিতরাত। আলী রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন যে ইমামের পিছনে কেরাত পাঠ করলো তো সে তার স্বাভাবিক অবস্থার দিক দিয়ে সে ভুল কাজ করলো। এই ধরনের হাদিস আলহামদুলিল্লাহ এই যে জামিউর রাজবি আল মারুফ সহিহুল বিহারি এই কেতাবের মধ্যে আমি ডজনাধিক আরও দেখিয়ে দিয়ে দিব। সেই জন্য বলছি আমার হানিফি ভাইদের, আমি বারবার অনুরোধের সঙ্গে বলছি, আপনারা বিভ্রান্তির শিকার হবেন না। আপনারা আপনাদের নামাজ শিক্ষাতে বিশ্বস্ত নির্ভরযোগ্য আলেমগণ যে সমস্ত নামাজ শিক্ষা দিয়েছেন তাতে আপনারা যেভাবে দেখছেন এবং যুগ যুগ থেকে যেভাবে আমল করে আসছেন, এই আমলের উপরে অটল হয়ে থাকুন। আর সব সময় মনে করবেন যে আলহামদুলিল্লাহ আমাদের ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তথা হানিফি মাযহাবের আইম্মায়ে দ্বীন, তাদের কাছে হাদিসের অভাব ছিল না। তারা যে ফতোয়া দিয়েছেন সে ফতোয়ার সপক্ষে অবশ্য অবশ্যই কোরআন হাদিসের দলিল আছে আলহামদুলিল্লাহ। এরপরে আমি অল্প দিনের মধ্যে একখানা কেতাব আমি বের করতে যাচ্ছি, হাদিসের আলোকে হানাফি নামাজ। শুধু নামাজ অধ্যায়ে প্রায় আড়াইশোর মতো হাদিস আমি তার মধ্যে পেশ করে দিয়ে দিছি। এই পর্যন্ত বলে আমি সমাপ্ত করছি। আবার আমি অনুরোধ করছি যে ইমামের পশ্চাতে খবরদার কারোর পাল্লায় পড়ে সুরা ফাতিহা পড়বেন না, গোনা হবে, গোনা হবে, নাজায়েজ হবে, গোনা হবে। অমা আলাইনা ইল্লাল বালাগ।